সবাই বেরিয়ে গেছে নাকি? কি ব্যাপার? না কমেন্ট আসছে না, কমেন্ট কি আটকে? হ্যাঁ বল বল বল। ওহো পায়েল। হ্যালো,
এটা হলো আসতে।
হুম, ওই নন্দিনী, বিস্কুট খাওয়া হলো?
সাউন্ড অফ করো। এই।
কত বার টিপ পড়েছে গো রাজ ভাই। আমি বেশিক্ষণ লাইভে থাকবো না রাজ ভাই। ও শখের গায়ক দাদা ভাই, কেমন আছো? আমি একটু কাজ করছিলাম, সেই জন্য কমেন্ট পড়া হয়নি। এই কি প্রিয়া দিদি ভাই নাকি? আরে বাবা, প্রিয়া দিদি ভাই কখন আসলে পুরী থেকে? আর বলো না, প্রিয়া দিদি ভাই কখন এলো? প্রিয়া দিদি ভাই লাইভ কখন থেকে করবে প্রিয়া দিদি ভাই? আর বলো না প্রিয়া দিদি ভাই, রাজ ভাই আর রাজ ভাই আমাদের নেই গো। রাজ ভাই এখন পুরা প্রেমে পাগল, হাবুডুবু খাচ্ছে প্রিয়া দিদি ভাই। রাজ ভাই পুরা প্রেমে পাগল হয়ে গেছে রাজ ভাই। রাজ ভাই ছবি একটা লাগিয়ে রেখেছে। হ্যাঁ, কাকে বলছে রাজ ভাই? দাঁত কিসছে কেন? দেখি আমার রাজভাইটা কাকে বকা দিচ্ছে, দেখি কে ছবি লাগিয়ে রেখেছে।